সৌলে অবস্থিত একটা ইউনিভার্সিটি Sogang University নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। সোগাং ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন চলমান আছে, মে মাসের 16 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। সাবজেক্ট হিসেবে আপনারা ব্যাচেলর প্রোগ্রামের জন্য English, economics, business administration, international commerce, international relations এবং এশিয়ান স্টাডিজ, এই 6টা চমৎকার সাবজেক্ট পেয়ে যাবেন। আর এখানে স্কলারশিপটা 0 থেকে 100% টোটাল বিষয়টা হচ্ছে একাডেমিক ইভ্যালুয়েশনের মাধ্যমে হয়ে থাকে। আর আইএলটিএস মিনিমাম রিকোয়ারমেন্টস 5.5 অথবা টপিকে যদি টপিক 2 লেভেল 3 থেকে থাকে আপনি এখানে আপনার ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল এক অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো সৌলে অবস্থিত অনেকেরই পছন্দের একটা ইউনিভার্সিটি Sogang University নিয়ে। তো সোগাং ইউনিভার্সিটিটার অ্যাপ্লিকেশন ডেডলাইন, অ্যাপ্লিকেশন ফি, কোন কোন সাবজেক্টগুলো আপনার ব্যাচেলর প্রোগ্রামে পাবেন বা স্কলারশিপ অপরচুনিটি নিয়ে আজকে বলবো ইনশাআল্লাহ। লোকেশনটা বলেছি সৌলে। আর অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1,50,000 করে নেন, যেটা 15,000 টাকার কাছাকাছি। আর হচ্ছে ফল ইনটেকের অ্যাপ্লিকেশন চলমান আছে এপ্রিলের 7 তারিখ থেকে মের 16 তারিখ পর্যন্ত। আপনার আইএলটিএস যদি 5.5 থেকে থাকে কিংবা টপিকে যদি টপিক লেভেল 3 থেকে থাকে তাহলে আপনি সোগাং ইউনিভার্সিটিতে আপনার ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারবেন। এখানকার স্কলারশিপ অপরচুনিটিটা ডিপেন্ড করবে আপনার academic evaluation, that means IELTS, academic documents বা ইসিএ, সব কিছুর উপর বা সব কিছুর উপর বেস করে আপনার হচ্ছে স্কলারশিপটা প্রোভাইড করবে 0 থেকে 100%। এখানে আপনারা ব্যাচেলর প্রোগ্রামের জন্য আপনারা 6টা সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন। ইংলিশ একটা সাবজেক্ট পেয়ে যাবেন, ইকোনমিক্স একটা সাবজেক্ট, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এই তিনটা সাবজেক্টের টিউশন ফি হচ্ছে 46,97,000 করে আনুন, যেটা 4 লাখ টাকার কাছাকাছি। আর ইন্টারন্যাশনাল কমার্স, ইন্টারন্যাশনাল রিলেশনস এবং এশিয়ান স্টাডিজ, এই তিনটা সাবজেক্টের টিউশন ফি পেয়ে যাবেন আপনার 57,29,000 কোরিয়ান ওন, যেটা হচ্ছে 5 লাখ টাকার কাছাকাছি। সো আপনার টিউশন ফি দেখে ভয় পাওয়ার কিছু নেই, অনেক বেশি মনে করার কিছু নেই। এখানে আপনার ওভারঅল একাডেমিক প্রোফাইল আর স্কোর উপর বেস করে 0 থেকে 100% পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, স্কলারশিপ পেতে পারেন সব মিলে। সো আমি সবসময় স্টুডেন্টদেরকে একটু আনকমন ইউনিভার্সিটিগুলোকে প্রেফার করতে বলি। গতানুগতিক দেখা যায় বাংলাদেশের স্টুডেন্টরা ঘুরে ফিরে 4-5টা ইউনিভার্সিটিকে বেশি প্রেফার করে। আমি সবসময় বলি যে একটু চেঞ্জেস আনেন, ইউনিভার্সিটি চেঞ্জেস আনেন, বা কোরিয়ানরাও আসলে চাচ্ছে, ভিসা অফিসারও চাচ্ছে স্টুডেন্টরা যাতে ডিফারেন্ট ইউনিভার্সিটিতে যায়। আপনারা যখন ডিফারেন্ট ইউনিভার্সিটিতে বা ডিফারেন্ট সিটিতে যাবেন, আলটিমেটলি একটা সুন্দর একটা ফরেন একটা এনভায়রনমেন্ট আসবে আর কি সব মিলে। সো দেখা গেলো আপনার ওভারঅল বাজেট যদি 4 থেকে 6 লাখ থাকে, ওভারঅল একদম অ্যাপ্লিকেশন ফি থেকে শুরু করে ডিএইচএল বা ডকুমেন্টস অ্যাটেস্টেশন কিংবা টিউশন ফি বা আফটার ভিসার শপিং, প্লেন ফেয়ার সব মিলিয়ে ওভারঅল 4 থেকে 6 লাখের একটা বাজেট থাকলে আপনি Sogang University choose করতে পারেন। সাবজেক্ট হিসেবে এখানে আপনারা English, economics, business administration, international commerce, international relation এবং এশিয়ান স্টাডিজ পেয়ে যাবেন। আর আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্ট যেহেতু 5.5, সো একটা ভালো আপনার ডেস্টিনেশন হতে পারে। আর মে মাসের 16 তারিখ পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশন চলবে। সো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানি ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলা চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে পর্যন্তই। আর অন্য কোনো ইউনিভার্সিটি নিয়ে জানতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন, ইনবক্স করবেন। আজ তাহলে পর্যন্ত আমাদের অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।